মোহাম্মদ বাজার কি নিয়ে মিটিং ছিল আপনার?
আজকে আমাদের একটা কমিটি ছিল, সভাপতি রয়েছে, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, এখানকার এতগুলো যতগুলো গ্রামের লোকরা রয়েছে, সেই কমিটিতে আজকে দিন আমাদের বিডিও সাহেব, আইসি সবাই মিলে বসে একটা কমিটি ছিল। আরও কিছু লোকজন বাড়িয়ে এটা ইমার্জেন্সি একটা কমিটি, একটা পরিকল্পনা মিটিং ছিল।
মূলত মূলত কি নিয়ে?
দেউচা পাচামি আবার একটাই তো প্রকল্প,
দেউচা পাচামি শান্তিপূর্ণ কাজ চলছে, কাজও এগোচ্ছে, তার মাঝখানে মানে কমিটির কাজ কি, মানে কি হবে?
মাঝে মাঝে
সেটা তো আমাদের, এটা এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার, সেটা তো আমি বলতে পারি না তোমাদের। আমরা কি কমিটি করব কি না করব, আমরা কিভাবে চলবো, সেটা তো আমাদের পার্সোনাল ব্যাপার।
আজকে কোর কমিটির মিটিং ছিল, আপনি আপনি অনুপস্থিত।
সেটা বিকাশ দা বিকাশ দাস যারা ছিল তারা করেছে, সেটা বলেই দিয়েছিল। সবাই তো সব জায়গায় থাকতে হবে না, এখানে আমার ডেটটাই হয়ে আছে, তখন কি করে যাবে?
বলছি সভাধিপতি বলছেন যে এই নিয়ে মিটিং আছে কলকাতাতে, ওই মোহাম্মদ বাজারে যে কিছু আছে বলে আমি জানি না।
ওদের কাজ ওরা করবে।
ওর ও কি বলছে আমাকে তো তার গুরুত্ব তো কেউ দিতে পারি না আমি। তোমার চ্যানেলে তোমার কি বলবে সেটা কি তুমি দিতে পারো?
এখানে এখানকার মিটিং এখান এখানকার মিটিং কতটা গুরুত্বপূর্ণ আছে?
খুব দারুণ গুরুত্বপূর্ণ। আমি দেখতে পাচ্ছি সবাই রয়েছে, রবীন থেকে কালী থেকে সবাই একধার থেকে রয়েছে, না তিরিশ জন তিরিশ জন সবাই, মাঝি বাবা ফাঝি বাবা সবাই রয়েছে।
সাতাশ জন মেম্বার উপস্থিত আছে।
এখানকার মিটিং নিশ্চয়ই গুরুত্ব আছে, নাহলে সভাধিপতি কী করে এলো পঞ্চায়েত সভাপতি।